Hello friends, welcome to Bandhu tutorial. Bandhu tutorial YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটির থাম্বনেল দেখে আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেশন কার্ড নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটা প্রত্যেকের রিকোয়েস্টে বানাচ্ছি, কারণ অনেকেই তোমরা আমাদের রেশন কার্ড সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিয়ে কমেন্ট করেছো যে দাদা রেশন কার্ডে যদি আমরা ফ্যামিলি মেম্বার আলাদা করতে চাই তো এর জন্য আমরা কত নাম্বার ফর্ম ফিল আপ করবো এবং কিভাবে আমরা অনলাইনে আবেদন করব, এর উপর যদি আপনি একটি ভিডিও বানান তাহলে সেই ভিডিওটি দেখে আমরা কিন্তু নিজেরাই করে নিতে পারবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি পুরো প্রসেস তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটিকে কেউ স্কিপ করবে না। প্রথমেই রিকোয়েস্ট করবো ভিডিওটিকে দেখলে প্রথম থেকে শেষ অবধি দেখবে, কোনো একটা স্টেপ জাম্প করে গেলে তোমাদের কিন্তু আবেদন করার সময় নিজেদেরই কিন্তু প্রবলেম হবে। ওকে, তাই ভিডিওটিকে দেখলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর তোমাদেরকে এটা বলতে পারি যে ভিডিওটা যদি তোমরা কমপ্লিট দেখে নাও তাহলে তোমাদেরকে কিন্তু রেশন কার্ডে ফ্যামিলি মেম্বার আলাদা করার জন্য কোনো রেশন শপ বা তোমাদেরকে ফুড অফিসে যাওয়ারও কিন্তু প্রয়োজন পড়বে না। তোমরা মোবাইল থেকে বা কম্পিউটার থেকেই তোমরা কিন্তু করে নিতে পারবে। এবং আজকের এই পুরো প্রসেসটাই আমি তোমাদেরকে কিন্তু মোবাইল থেকেই করে দেখাবো, কারণ ম্যাক্সিমাম ফ্রেন্ডের কাছে কিন্তু হাতে মোবাইল রয়েছে। ওকে, তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে করবো একটি রিকোয়েস্ট, ভিডিওটি নিচে দেখো একটি লাইক বাটন রয়েছে, প্রত্যেকেই সেখানে ক্লিক করে লাইক করে দাও ভিডিওটিকে, এবং এই ভিডিওটিকে অবশ্যই বন্ধু বান্ধব প্রয়োজনীয়দের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকে এই ভিডিওটিকে দেখার একটু সুযোগ করে দেবে। আর আমাদের চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির খবর, বিভিন্ন এই ধরনের হেল্পফুল ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য চ্যানেলের নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটির উপর ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকন অর্থাৎ ঘন্টার আইকনটির উপর ক্লিক করে তোমরা অল নোটিফিকেশন অপশনটিকে অন করে দেবে, কারণ আমরা যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওটির নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে।
তো এই মুহূর্তে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ফুড ডিপার্টমেন্টের যে নতুন পোর্টাল food.wb.gov.in, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কি করবে, একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। ওকে, নিচের দিকে আসলে তোমরা এখানে আরো অনেক কিছু অপশন তোমরা এভাবে দেখতে পাবে। সেলফ সার্ভিস দেখতে পাচ্ছ এখানে পরপর দেওয়া রয়েছে। এখান থেকে আমরা কি করব, পুরনো যে ওয়েবসাইটটি আগে ছিল সেই ওয়েবসাইটটিকে আমরা ওপেন করব। দেখতে পাচ্ছ এখানে রাইট সাইডের এখানে লগ ইন অ্যাজ এর নিচে রয়েছে ওল্ড ওয়েবসাইট। প্রত্যেকে তোমরা ওল্ড ওয়েবসাইট এই লেখাটির উপর টাচ করবে। ক্লিক করলে পুরনো ওয়েবসাইটটি আমাদের কাছে ওপেন হয়ে যাবে।
আসার পর বন্ধুরা এখানে লেফট সাইডের কর্নারে তোমরা একটি অপশন দেখতে পাচ্ছ, এই যে থ্রি ডট মেনু, জাস্ট এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এই যে মেনুগুলো দেখতে পাচ্ছ পরপর অপশনগুলো তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। এরপর তোমাদেরকে প্রথম এই অপশনে তোমাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ রেশন কার্ড। জাস্ট এখানে তোমরা প্রত্যেকেই ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কাছে আরও বেশ কিছু অপশন এভাবে তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। এর মধ্যে থেকে যে অপশনটি তোমরা ক্লিক করবে সেটা হচ্ছে অ্যাপ্লাই অনলাইন। ওকে, যেহেতু আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করব, তো জাস্ট এখানে তোমরা প্লাস বাটনটির ওপর ক্লিক করবে। ক্লিক করলে রাইট সাইডে এখানে তোমরা দেখবে আরও বেশ কিছু অপশন ওপেন হয়ে গেছে, অর্থাৎ
দেখতে পাচ্ছ এক্ষেত্রে apply for new ration card, অর্থাৎ যাদের ফ্যামিলিতে এখনও অবধি কারো রেশন কার্ড নেই, তারা নতুন অ্যাপ্লাই করতে চায়, তাদেরকে ফর্ম 3 অ্যাপ্লাই করতে হবে। তারপর রয়েছে যদি ফ্যামিলিতে নতুন মেম্বার অ্যাড করতে চায় সেক্ষেত্রে 4 নম্বর ফর্ম পূরণ করতে হবে। এভাবে পরপর কিন্তু এখানে ফর্ম নাম্বারগুলো দিয়ে দেওয়া হয়েছে।
আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার স্প্লিট করব অর্থাৎ আলাদা করব, তো সেক্ষেত্রে দেখো এখানে রয়েছে 13 নম্বর form, application for change of ration shop or kerosene oil shop of part family form 13। Just এই ফর্ম 13-এর ওপর তোমরা ক্লিক করবে।
ক্লিক করলে তোমাদের কাছে একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ পেজটি ওপেন হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবেন। অর্থাৎ প্রথমে বলা হচ্ছে তোমার যে মোবাইল নাম্বারটি অলরেডি তোমার আগের রেশন কার্ডটির সাথে লিঙ্ক রয়েছে, তো সেই নাম্বারটা তোমাকে কিন্তু এখানে এন্টার করতে হবে। তো এখানে তোমার মোবাইল নাম্বার যেটা রেশন কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দেবে। বসানোর পর গেট ওটিপির ওপর তোমরা ক্লিক করবে। ওকে, তো তোমাদের ফোনে একটি ওটিপি চলে আসবে। যে মোবাইল নাম্বারটা রেশন কার্ডের সাথে তোমার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। এবং নেক্সট বন্ধুরা, ফোনে আসা ওটিপিটি তোমরা বসানোর পর জাস্ট সাবমিট বটনে ক্লিক করলে তোমরা কিন্তু সাকসেসফুলভাবে লগ ইন করে নিতে পারবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে এবং এখানে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের নাম দেখতে পাবেন এবং স্ক্রল করে নিচের দিকে আসলে 13 নম্বর ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্লাই নামের ওপর আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন এখানে একটি নতুন পেজ ওপেন হয়েছে এবং এখানে ফ্যামিলি মেম্বার্সদের নাম শো করছে। এবার যে সমস্ত মেম্বারদেরকে আপনি আপনার ফ্যামিলি থেকে আলাদা করতে চাইছেন তাদের নামের পাশে এভাবে বক্সে টিকমার্কগুলো দিয়ে দেবেন। এরপর নিচে দেখুন একটি অপশন রয়েছে নেক্সট, তো প্রত্যেকেই আপনারা এই নেক্সট বাটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। আবারও একটি নতুন পেজ ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন এবং এখানে যাদেরকে আলাদা করতে চাইছি শুধুমাত্র তাদের নামগুলোই শো করছে। এবার এখানে প্রত্যেকে একটু মন দিয়ে দেখবেন, যে সমস্ত ব্যক্তিদের নাম এখানে দেখতে পাচ্ছেন তাদের নামের পাশে দেখুন আধার কার্ডের নাম্বার শো করছে, তার পাশে লেখা রয়েছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডের যে নাম রয়েছে তো সেই নামটা দেখে দেখে আপনাদেরকে এখানে লিখতে হবে। এরপর পাশে রয়েছে আধার কার্ড, তো এখানে আমাদেরকে ব্রাউজে ক্লিক করে আধার কার্ডের স্ক্যান কপি আমাদেরকে আপলোড করতে হবে। প্রত্যেকেই ফর্মটি ফিল আপ করার আগে আপনারা আধার কার্ডগুলিকে স্ক্যান করে নেবেন, কম্পিউটার বা মোবাইলে রাখবেন এবং সেখান থেকে আপনাদের কিন্তু স্ক্যান কপিটি আপলোড করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন স্ক্যান কপি আপলোড করে দিলাম। এরপর পাশে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আধার কার্ডের যে ডেট অফ বার্থ রয়েছে এই ব্যক্তির সেই ডেট অফ বার্থটি সঠিকভাবে আপনারা এই ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটিকে বসিয়ে দেবেন। ঠিক নিচে আরও যে সমস্ত ব্যক্তিদের নাম দেখতে পাচ্ছেন তো তাদের ক্ষেত্রেও একই রকম আধার কার্ডের নাম্বার যদি লেখা থাকে তাহলে লেখার দরকার নেই, না থাকলে আধার কার্ডের নাম্বারটি লিখবেন, পাশে নেম অ্যাজ পার আধার, আধার কার্ডে যে নামটা রয়েছে সে নামটা এখানে লিখে দেবেন এবং পাশে ব্রাউজে ক্লিক করে এই ব্যক্তির আধার কার্ডের স্ক্যান কপিটি এখানে আপলোড করে দেবেন। এবং ঠিক তার পাশে দেখুন রয়েছে ডেট অফ বার্থ, এখানেও ক্লিক করে আপনারা ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটিকে চুজ করে নেবেন। তো যে সমস্ত ব্যক্তিদেরকে আপনি স্প্লিট অর্থাৎ আলাদা করতে চাইছেন প্রত্যেকেরই কিন্তু আধার কার্ডের স্ক্যান কপি আপনাদেরকে আপলোড করতে হবে।
তো দেখতে পাচ্ছেন সকলের কিন্তু ডিটেলস আমার এখানে ফিল করা হয়ে গেছে। এরপর নিচের দিকে স্ক্রল করে আসবেন, select head of the family, এখান থেকে আপনি কাকে হেড করতে চাইছেন ফ্যামিলি হেড, তার নামের ওপর ক্লিক করবেন। এরপর এখানে অ্যাড্রেসটি দেখে নেবেন, ঠিক না থাকলে অ্যাড্রেসটি এখানে ঠিকভাবে লিখবেন। এরপর পাশে পিনকোডটা এখানে এই বক্সে আপনাদেরকে লিখতে হবে। পিনকোডটা লেখার সাথে সাথেই পাশে পোস্ট অফিস, সেটা কিন্তু অটোমেটিকভাবে সেখানকার পোস্ট অফিসগুলি চলে আসবে। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন পোস্ট অফিসের ওপর, দেখতে পাচ্ছেন সিলেক্ট পিও অপশানটি চলে এসেছে এবং এখান থেকে আপনাদেরকে আপনাদের যে পোস্ট অফিস সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। পাশে রয়েছে পুলিশ স্টেশন, তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের যে পুলিশ স্টেশন রয়েছে সেটাকে আপনারা ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে I agree দেখতে পাচ্ছেন, পাশে টিক মার্কটি দিয়ে দেবেন এবং নিচে সেকেন্ডারি মোবাইল নাম্বার বলা হচ্ছে এবং দেখুন পাশে রয়েছে same as per primary, same as secondary. তো যদি আপনারা প্রাইমারি নাম্বারটিকে এক্ষেত্রে সেকেন্ডারি নাম্বার হিসেবে রাখতে চান তাহলে এখানে সেম অ্যাজ প্রাইমারির উপর ক্লিক করবেন, অটোমেটিক নাম্বারটা চলে আসবে। এরপর নিচে এখানে দেখুন it's okay, পাশে বক্স রয়েছে, এখানে টিক মার্কটি দেবেন। টিক মার্ক দেওয়ার পর নিচে দেখুন একটি অপশন রয়েছে নেক্সট, জাস্ট এই নেক্সট বাটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্যক্তিদের সমস্ত ডিটেলস চলে এসেছে এবং এখান থেকে আপনারা আপনাদের সাব এরিয়া সেটাকে আপনারা করে দেবেন রুরাল নাকি আরবান। এরপর এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, আপনাদের ডিস্ট্রিক্ট কী রয়েছে। পাশে সিলেক্ট ব্লক বলা হচ্ছে, এখান থেকে আপনারা আপনাদের ব্লকের নামটি চুজ করে নেবেন। এরপর পাশে দেখুন বলা হচ্ছে সিলেক্ট ভিলেজ, এখান থেকে আপনারা আপনাদের গ্রামের নামটি চুজ করবেন। এরপর পুলিশ স্টেশন এখান থেকে চুজ করে নেবেন। এরপর নেক্সট এই জায়গাটা আপনারা একটু মন দিয়ে দেখবেন, এখানে আপনারা ভিলেজ ওয়াইজ ব্লক ওয়াইজ দুটিভাবে আপনারা রেশন ডিলারদেরকে চুজ করতে পারবেন। তো এখানে ব্লক ওয়াইজ করবেন। এর ফেয়ার প্রাইস শপ নেম, তো রেশন ডিলারের নাম এখানে আপনারা সার্চ করবেন, যদি জানেন, না থাকলে স্ক্রল করে করে দেখে নেবেন। রেশন ডিলারের নামটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সার্চ করলাম চলে এসেছে, এখানে আমি এটাকে সিলেক্ট করে নেব। এরপর পাশে দেখুন এখানে বলা হচ্ছে I want to select kerosene dealer, kerosene ডিলারও যদি আপনি চুজ করতে চান তাহলে এখানে টিক মার্ক দেবেন এবং এখানেও আপনারা সিলেক্ট এপিএস এর উপর ক্লিক করে কেরোসিন ডিলারের নামটি এভাবে চুজ করবেন। নেক্সট এখানে দেখুন নিচে রয়েছে সিলেক্ট HOF অর্থাৎ হেড অফ the family, এখানে আপনাদেরকে আবারও হেড অফ the family আরও একবার চুজ করতে হবে। তো জাস্ট ওখানে আপনারা ক্লিক করে নিচে it's okay এখানে আপনারা ক্লিক করে প্রসিড বটনটির ওপর ক্লিক করবেন। এবার ফাইনাল স্টেপে আমরা চলে এসেছি, এখানে I certify that এখানে ক্লিক করার পর গেট ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। ফোনে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি দেখে দেখে আপনারা এই বক্সে বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পর নিচে দেখুন দুটি অপশন রয়েছে, রিসেন্ট ওটিপি এবং পাশে রয়েছে সাবমিট। তো এরপর ওটিপিটি বসানোর পর আমরা সাবমিট বটনটির ওপর ক্লিক করব। এরপর সঙ্গে সঙ্গে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন thank you, your ration card application for shifting some members of the family has been successfully submitted, অর্থাৎ সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই মোবাইল বা কম্পিউটার থেকে যদি আপনারা ফ্যামিলি মেম্বার আলাদা করতে চান, অর্থাৎ ফ্যামিলি মেম্বারদেরকে স্প্লিট করতে চান, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে 13 নম্বর ফর্ম ফিল আপ করতে হয় সেটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের ফ্যামিলি মেম্বারদেরকে আলাদা করার জন্য আবেদন করতে পারবেন।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের প্রত্যেকেই একটি লাইক করবেন এবং ভিডিওটি দেখে যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে আপনারা বন্ধু বান্ধব প্রয়োজনীয়দের সাথে শেয়ার করে তাদেরকেও এই ভিডিওটি দেখার একটু সুযোগ করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ।